আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। আমি Hasan Jahangir আবারও চলে আসলাম গুরুত্বপূর্ণ এবং সিরিয়াস একটা বিষয় নিয়ে। এই বিষয়টার কথা শুনলে আপনাদের হয়তো অনেকে ভয় পেয়ে যাবেন বা অনেকে হয়তো সতর্ক হবেন। বিষয়টা আসলে জটিল এবং কঠিন। বিষয়টা হচ্ছে স্ট্রোক। হঠাৎ করে যে মানুষ স্ট্রোক করে, বিশেষ করে বার্ধক্যজনিত কারণে যেসব বয়স্করা স্ট্রোক করে, তাদের ক্ষেত্রে কিছু সতর্কবাণী। সেটা হচ্ছে দুই মাস আগে, স্ট্রোক করার দুই মাস আগে আপনার শরীর আপনাকে একটা সিগন্যাল দিবে। কিছু সিম্বল আমি তুলে ধরছি, এই সিম্বলগুলো যদি আপনাদের শরীরে ঘটে তাহলে ধরে নেবেন যে আপনার স্ট্রোক হওয়ার সম্ভাবনা আছে। কি বিষয়গুলো, কি সিম্বল? এক নাম্বার, অযথাই হঠাৎ করে আপনার কোনো কারণ ছাড়াই প্রচন্ড মাথা ব্যথা করবে। হ্যাঁ, মানে এটা আপনি হয়তো ওষুধ খাবেন, ওষুধ খেলে হয়তো ভালো হবে, আবারও হয়তো হঠাৎ করে প্রচন্ড মাথা ব্যথা। দুই নম্বর যেটা সমস্যা হবে সেটা হচ্ছে আপনার স্মৃতিশক্তি আপনার হারিয়ে যাবে, হারিয়ে যাবে। আপনি এখন কথা বললেন একজনের সাথে, একটু পরে আবার এখন যে বললেন কথাটা সেটা ভুলে যাবেন, বা আজকের কথাটা আপনি কালকে মনে রাখতে পারবেন। আপনার স্মৃতিশক্তি আস্তে আস্তে কমতে কমতে এত কমে যাবে যেটা আপনি অবাক হয়ে যাবেন যে এটা কি হচ্ছে, নিজের মনে হবে যে নিজের নামটা নিয়ে যে ভুলে যাচ্ছে, এইরকম। তিন নাম্বার যেটা হচ্ছে সেটা আরো ভয়ঙ্কর, সেটা হচ্ছে আপনার কথা মধ্যে জড়তা চলে আসবে। আপনি কথা বলতে যাচ্ছেন, মুখের মধ্যে আটকে যাবে, কথা বলতে পারবেন না, কষ্ট হবে, মানে বলছেন একটা হয়ে যাচ্ছে আরেকটা। তারপর আরো সিরিয়াস যেটা, সেটা হচ্ছে আপনার হাত পা অবশ হয়ে যাবে। আপনি ঘুম থেকে উঠলেন বা হঠাৎ কোথাও বসে আছেন, হঠাৎ দেখবেন যে আপনার হাত পা অবশ হয়ে যাচ্ছে, কেমন একটা ঝিমঝিম করছে। তারপর হচ্ছে আপনার দৃষ্টি শক্তি কমে যাবে একদম, মানে মনে হবে যে আপনার চোখের পাওয়ার কমে যাচ্ছে বা অনেক কিছু আপনি দেখতে পাচ্ছেন না যেটা এতদিন আপনি দেখে আসছেন। তাহলে এই যে বিষয়গুলো আমি বললাম, এই বিষয় যদি আপনার শরীরে ঘটে থাকে, এই সিম্বলগুলো থেকে থাকে, আপনারা খুব দ্রুত ডাক্তারের সাথে যোগাযোগ করেন। এই পৃথিবীতে আল্লাহ পাক পাঠিয়েছেন, সময় আল্লাহ আল্লাহ নিয়ে যাবেন, কিন্তু আমাদের উচিত কি যে নিজের শরীরকে নিজে টেক কেয়ার করা। এই পৃথিবীতে আপনার শরীরে খবর পৃথিবীর কেউ